দেখলাম বেশি গুড় দিয়ে দিলে তুমি, গপাট গপাট করে পুরো চাকাটাই দিয়ে দিস.
গুড ইভিনিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু আমার খুব সর্দি লেগেছে। আমার সর্দি একদমই কমছে না গো, অনেক দিন থেকে লেগে আছে, কিন্তু কাশি, খুব কাশি হয়েছে। মানে কি করব, এত ঠান্ডা পড়েছে না এদিকে। তো আজকে বিকেল থেকেই ভিডিওটি শুরু করলাম, কারণ সকাল থেকে পারিনি সেন্টার বাড়ি, আবার একটু ধূপগুড়ি গেছিলাম। তো বন্ধুরা, এই যে আজকে তো পৌষ সংক্রান্ত, তো মা আছে, তো একটু পিঠা বানাচ্ছি আজকে, পাটিসাপটা, কুলি পিঠা আর একটু সাদা পিঠা বানাবো। তো আমি চালটা ভিজিয়ে রেখেই সেন্টারে গেছিলাম, এসে দেখি মা গুঁড়ি করছে মিক্সিতে, তো তখন আমিও করে দিলাম আর কি। মা ঠিক মতো পারছিল না, তাই আমি করে দিলাম। আর এই যে দেখো, মানে পাটিসাপটাটা কী যে প্রবলেম হয়েছে তোমরা একটু বলো। হ্যাঁ, মানে একটু লেগে লেগে ধরছিল আর কি, এটার মধ্যে তো লাগার কথা না, কিন্তু লেগে ধরছিল প্রথম দিকে, কিন্তু পরের দিকে ভালোই হয়েছে আবার। জানি না কেন যে এরকম হলো, বুঝতে পারলাম না। আমি এত পিঠা টিঠা বানাই, কি তোমরা একটু কমেন্ট করে জানাবে তো যে প্রবলেমটা কী হয়েছে, মিষ্টি বেশি হয়েছে না কি, কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, কথাই বলতে পারছি না জানো তো, আমার খুব কাশি হচ্ছে, মানে এক সেকেন্ডে সেকেন্ডে কাশি আসছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো আমার খুবই প্রবলেম হচ্ছে। তোমরা কিছু মনে করো না, এর মধ্যে যদি আমি মানে কাশি টাশির আওয়াজ তোমরা শুনতে পাও, কিছু মনে করো না বন্ধুরা। তো মা বেটি দুজনে মিলে বানাচ্ছি। মা ওদিকে কুলি পিঠাগুলো মানে মুড়ি করছে, মুড়ি ভাঙছিল, আর আমি হচ্ছে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছিলাম। প্রথম প্রথম দিকে ভালো হচ্ছিল না বন্ধুরা। আমার এক মানে ইউটিউব বন্ধু আমাকে কমেন্ট করেছে কলকাতার, যে তোমরা চার পুরুষ, মানে আমি, মা, আমার নাতিন আর আমার মেয়ে, চার পুরুষ, তো চার পুরুষে মিলে একটা ফটো তুলবে। তো ওই বন্ধুকে বলি যে আমরা চার পুরুষ না, আমরা পাঁচ পুরুষ। আমার দিদাও আছে, আমার দিদা, আমার মা, আমি, আমার মেয়ে, আমার নাতিন, তা হলাম না পাঁচ পুরুষ, আমরা হচ্ছে পাঁচ পুরুষ। তো আমি বন্ধুটাকে আজকে কমেন্ট করেই বলতে যাচ্ছিলাম যে আমরা পাঁচ পুরুষ। তোমার বন্ধুরা আমাকে লিখেছে যে তোমরা চার পুরুষে ফটো তুলো। তো thank you বন্ধু, তোমাকে অনেক। তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি বুঝতেই পারবে এটা তোমাকে আমি বলছি। তাই এটা জানো তো, তুমি না খালি অনেকেই বলে যে তোমরা পাঁচ পুরুষ একটা ফটো তুলে রাখবে, যেহেতু দিদিমা দিদা আছে আমার এখনও। তো তুমি ভালোই বলেছো, এটা আমি অনেকদিন থেকে ভাবছি যে সময় তো ঠিকই চলে যায়, কিন্তু মানুষ তো থাকে না, তো ফটোটা তুলে রাখলে এটা একটা থাকবে ক্যামেরা বন্দি হয়ে, তাই না? তো তুলবো এই ঠান্ডার মধ্যে। তো দিদার মানে গ্রামের বাড়িতে থাকে, মানে মামা বাড়িতে, তো মা এসেছে যে এক সপ্তাহ হলো, মাকে নিয়ে যেতে হবে ওইখানে। আর এদিক হয়তো ওদিক হয় না, আবার মেয়ে যেতে পারে না, এত ছোটো বাচ্চা ওর, এই ঠান্ডার মধ্যে যে কুয়াশা পড়ছে এদিকে। আর আমার গলার অবস্থা বন্ধুরা, তোমরা যদি কিছু মনে করো না যে কেমন শোনা যাচ্ছে, একটু ঘ্যার ঘ্যার করছে গলাটা।
কাশিটা যে এরকম কাশি জানো তো আমার জীবনেও হয়নি, মানে এই প্রথম আমার এত কাশি হয়েছে। কেন যে হলো কিছু, যে দেখো একটু পিঠা খেতে পারছি না, ভয়ে পিঠা খাই না। তারপরে যে ঘরে মা পেয়ারা নিয়ে এসেছিলো, তারপরে আমি শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে পেয়ারা নিয়ে এসেছি, বড় বড় পেয়ারা, এত ভালো পেয়ারা, কিন্তু ভয়ে খাচ্ছি না জানো তো। এইসব খেতে আমি ভালোবাসি। আর কুলি পিঠাগুলো বিশেষ করে আমার জন্যই বানানো হয়েছে, যেহেতু আমি কুলি পিঠা না খুবই ভালোবাসি। আমার ছেলে তো দাঁতেও কাটে না, একটা পাটিসাপটা মনে হয় খেয়েছিল। তো বন্ধুরা আমাদের পিঠা বানানো প্রায় শেষের দিকে।
পিঠা বানানো সেই ঝামেলা গো। এই দেখো পুলি পিঠা, এই যে পুলি পিঠা আমি এখন একটা খাবো। আমার মা ঠিক করছে পিঠা টিঠা। এখনো কয়টা সাদা পিঠা মা এগুলো এই কটাই নেই, একটা খাই।
আয়ু হারি খাও খাও, হাঁটতে কটা আছে খাও।
হ্যাঁ নারকেলের কেন বানাই নাই জানো? কাশি তো মারও কাশি আমারও কাশি, ওর জন্য আমার কুলি পিঠাটাই ভালো লাগে আর কি সব থেকে। এই যে পাটিসাপটা দেখো,
খাও।
আর খাম না, আমার বাসি পিঠা ভালো লাগে। এই যে সাদা পিঠার শ্বাসটা আমার যে এটার মধ্যে আছে, এই সেকেন্ডটার মধ্যে আছে, দেখো বার করো।
এই যে আছে দেখছি।
এটা গরম করে না মিডিয়ামে রাখবা, ভালো করে গোলাটা গুলছো?
কোনটা বড় দেয় বসুন তো।
হ্যাঁ, তাহলে এই একটা সিলভারের ঢাকনা আছে না ভাতের হাঁড়ির, ওইটা দিলে ভালো হবে। ওইটার মাপে আর কি। কই ওটা
আচ্ছা,
একটু ঢাকা আছে নাকি ফ্রিজের মধ্যে? দেখো দেখি প্লেটটা হয় নাকি
ওই যে ওই যে ওই যে
ঢাকনা, দেখি এটা হয় নাকি, এটা দেখো তো হয় নাকি, হইব?
হচ্ছে, হচ্ছে তো।
হ্যাঁ তাহলে ওইটা দিয়ে দাও, খাও তুমি একটা। হুম
অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে রে।
হুম, তোমার হাতে তো মিষ্টি একেবারে মানে কি বলবো কম ওঠে না। কেন আমি দেখলাম বেশি গুড় দিয়ে দিলে তুমি গপাট গপাট করে পুরো চাকাটাই দিয়ে দিছো শেষ। প্রথমে কতগুলো গুড় আছে বলো তো? অনেক গুড় ছিল ওখানে, 1 কেজিরও বেশি।
সব খালি ছিল না, বলা ছিল পুরো। ওটা থেকে
ওটা তো দিচ্ছে, আবার পাটাটা ভাঙছো না?
না, ওটার থেকে দিই নাই তো আমি,
এটা পাটা ভাঙছো, পাটা আমি দেখলাম না,
ওটা তো অন্যটা দিছি রে,
তাও বেশি হয়ে গেছে।
কালকের ভাঙাটা।
জল গরম দাও তো খাই।
ভাজা পুলি খাবো, ভাজা পুলি খুব ভালো লাগে আমার। সাজু পিঠার থেকে বাসি পিঠা বেশি ভালো লাগে, তাই না? আমার তো বাসি পিঠা খুব ভালো লাগে। মা আবার তিলের মধ্যে ক্ষীরের মধ্যে তিল মিশাইছে।
না।
কি যে পিঠা পুঠা খাওয়া। আজকে বিকাল থেকে তোমাদের সাথে শেয়ার করলাম, সকাল থেকে করতে পারলাম না, কারণ সকাল থেকে আমি খুব দৌড়াদৌড়ি করেছি জানো তো। সেন্টার, বাড়ি, আবার গেলাম ধূপগুড়ি। এই মা একটু গরম জল বসায় তো মা, ঠান্ডা জল তো খেতেই পারছি না। মা ওই যে পাপোশগুলো বানায় মাঝে মাঝে, আবার যখন বসে থাকে তখন ওই যে পাপোশ বানায়। পাপোশ তো না, ওগুলা হচ্ছে মানে হাঁটা বসাও যায় আসনের মতন আর কি। মার সাথে আমার একটু নিস্তার। এই যে আজকে টুক করে চলে গেলাম সেন্টারে গেলাম, খাবার বানিয়ে দিল, নাহলে তো আমার না খেয়ে যেতে লাগতো আজকে। তারপর ধূপগুড়ি গেলাম, মার উপরে মা থাকলো, মা এসে যখন আসলাম দেখি মা রান্না বান্না সব হয়ে গেছে, এসে একটু খেতে পারলাম। আর যদি মা না থাকতো কত অসুবিধা হতো না বলো, এই আর কি।
শুকনো মা কয় আপনার মতন হইব না কাউ।
দেখো বানিয়ে যাচ্ছে ওগুলো, এখন আরও বানাচ্ছে, কি যে করে খালি বানিয়ে যায় বানিয়ে যায়। কাশি হয়েছে, শরীরটা ভালো না, তাও বানাবে। রাখো এখন, রাখো, আর বানাতে লাগবো না। ও মা রাইখে দাও এখন, কালকে বানাও। রাখো রাখো, কালকে বানাও রোদে বসে বসে। বন্ধুরা আজকে গুড নাইট করে দিলাম, ছোট্ট ভিডিও, সবাই দেখো।